Welcome guys. তো আজকে আমরা সলিড প্রিন্সিপালের তৃতীয় পর্বে আমরা এল নিয়ে আলোচনা করব। লাস্ট ভিডিওতে আমি এস এবং ও সিঙ্গেল রেসপন্সিবল প্রিন্সিপাল নিয়ে আলোচনা করেছিলাম এবং ওপেন ক্লোজ প্রিন্সিপাল নিয়ে আলোচনা করেছিলাম, এবং আজকে আমরা সলিডের এল Liskov Substitution Principle নিয়ে আলোচনা করব, যেটা আপনাকে বুঝতে হবে এবং কীভাবে কাজ করে সেটা পিএইচপিতে এবং আমরা লারাভেল অ্যাপ্লিকেশন কোথায় ইউজ হয় সেটা আমরা সেটা দেখব। তার আগে আমি বলে রাখি, যদি আপনি লারাভেলের রিপোজিটরি প্যাটার্ন নিয়ে কাজ করে থাকেন তাহলে আপনার জন্য এটা বোঝা খুবই সহজ। আপনি রিপোজিটরি প্যাটার্ন যদি শিখতে চান তাহলে আমার লারাভেলের একটা ভিডিও আছে নতুন, লারাভেলের উপর রিপোজিটরি প্যাটার্ন কীভাবে কাজ করে সেটার একটা একটা ভিডিও আমি দেখিয়েছি, সো ওটা দেখলে আপনি হয়তোবা ক্লিয়ার হয়ে যাবেন। তাহলে প্রথমে বলি এলএসপি, আমি লিস্কভ সাবস্টিটিউশন প্রিন্সিপালকে শর্ট ফর্মে এলএসপি বলবো যাতে আপনি বুঝতে পারেন। তো এলএসপি আসলে কি? তো এলএসপি আসলে আমাদের কী করে, যদি আমাদের কোনো একটা প্যারেন্ট ক্লাস আছে, সেই প্যারেন্ট ক্লাস থাকে এবং তার তো এক বা একাধিক চাইল্ড ক্লাস থাকতেই পারে, আমরা জানি। তো তার যে চাইল্ড ক্লাস থাকে সেগুলো আমরা যদি প্যারেন্ট ক্লাসের জায়গায় ব্যবহার করি তাহলে আমাদের প্রোগ্রামে কোনো সমস্যা হবে না। তার মানে ধরেন আমাদের প্যারেন্ট ক্লাস থাকে এবং একটা প্যারেন্ট ক্লাসকে একাধিকবার ইনহেরিট করতে পারে চাইল্ড ক্লাসগুলোকে। তো চাইল্ড ক্লাস কী করবে, প্যারেন্ট ক্লাসের জায়গায় সে সুন্দরভাবে স্মুথ ওয়েতে কাজ করতে পারবে। লাইক আমরা যেমন বলি যে বাবার বাবা থাকে, বাবার জায়গায় ছেলে, বাবা বাসায় নাই, বাবার জায়গায় বসে কী করবে ছেলে সেই কাজটা করে ফেলবে, that's it, আর কিছুই না। তো চলুন আমরা দেখে নিই। তো প্রথমে বলেছি কেন এটা দরকার। প্রথমত পলিমরফিজম যে একটা কনসেপ্ট আছে ওপির, সেটা হচ্ছে এখানে নিশ্চিত করে। আপনি অ্যাবস্ট্রাকশন এবং পলিমরফিজম ওপির এই দুটো কনসেপ্ট অনেক ভালো করে জানা লাগবে আপনার সামনের ক্যারিয়ারের জন্য। সো এই দুটো জিনিস খুবই ইম্পর্টেন্ট আপনার ক্যারিয়ারের জন্য, আপনি যে প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজে শিখেন না কেন। কোডগুলো মেনটেন করা সহজ হয়, যেহেতু টিমে কাজ করেন, সো টিম ওয়ার্কে এই জিনিসটা খুব আপনাকে হেল্প করবে। তো চলুন আমরা কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রথমত আপনি লক্ষ্য করেন যে আমাদের এখানে লারাভেল একটা প্রজেক্ট আছে, এখানে কোনো পিএইচপি ফাইল নাই। আমি ইন বা বাইরে একটা পিএইচপি ফাইল নিয়ে নিচ্ছি, সরি অ্যাপে না, আমি জাস্ট রিপোজিটরিতে আসি, এখানে বাইরে একটা ফাইল নিয়ে নিচ্ছি আমি এক্সাম্পল ডট পিএইচপি নামে। যদিও এখানে বানানো উচিত হয়নি, যেহেতু লারাভেল প্রজেক্ট আছে তাই এখানে রুটে আমি বানিয়ে নিচ্ছি। আপনাদের হতে একটা ফোল্ডার থাকবে, প্রাইমারি ব্ল্যাঙ্ক ফোল্ডার, সেখানে আপনি বানিয়ে কাজ করতে পারবেন। বাট এখানে বুঝতে হবে এটা জিনিসটা কি এবং কীভাবে কাজ করে, এটা হচ্ছে আমার মেইন কাজ। সো প্রথমে আমি কী করবো, আমি একটা অ্যাবস্ট্রাক্ট ক্লাস বানিয়ে নিব। সো অ্যাবস্ট্রাক্ট একটা ক্লাস আমি এখানে ডিফাইন করব এবং সেই ক্লাসের নাম দিলাম লাইক ধরেন বার্ড নামে একটা ক্লাস ক্লাস আমি এখানে ডিফাইন করলাম। এখন এখানে আমি একটা ফাংশন ডিফাইন করব। সো আমি অ্যাবস্ট্রাক্টেরই আমি একটা পাবলিক ফাংশন ডিফাইন করে নিচ্ছি, যার নাম দিতে পারি লাইক মেক সাউন্ড নামে। ওকে, তো কাজ হচ্ছে সাউন্ড জেনারেট করা। সো যেহেতু এটা অ্যাবস্ট্রাক্ট ক্লাস এবং তার মেথডগুলো আমরা জানি বডি থাকে না, সো আমার নেমটা এখানে ইউজ করছি, মেথডের নেম। এখন আমরা যদি কোনো একটা চাইল্ড ক্লাস দিয়ে আমি এক্সটেন্স করি মানে ইনহেরিট করি, তাহলে আমাকে অবশ্যই এই মেথডটাকে ইউজ করতে হবে, এটা ইউনো জানা জানার কথা। তো চলুন আমরা সেটাই করে নিই। ফার্স্ট অফ অল আমি একটা কাজ করি যে আমি একটা ক্লাস ডিফাইন করলাম, সেই ক্লাসের নাম দিতে পারি কোনো একটা পাখির নাম লাইক ক্রো। সেটা কী করবে, এক্সটেন্ড করবে মানে ইনহেরিট করবে সো ইনহেরিট বাংলা এভাবে লিখতে পারবো না, ইনহেরিট আপনারা জানেন যে ইনহেরিটকে আমরা লিখি এক্সটেন্স কিওয়ার্ডের মাধ্যমে। সো এক্সটেন্স করবে কাকে? এক্সটেন্স করবে অ্যাকচুয়ালি আমার যে প্যারেন্ট ক্লাস আছে বার্ড, এটাকে, রাইট? তো আমি বার্ডকে এখানে এক্সটেন্স করলাম। যেহেতু আমি এক্সটেন্ড করছি তার মানে এখানে একটা ইরোর থ্রো করছে আমাকে, দেখেন কি বলছে, crow does not implement method make sound. তার মানে তুমি যেখানে এক্সটেন্স করছো বার্ডকে, যেহেতু কোনো অ্যাবস্ট্রাক্ট ক্লাস, সেখানে একটা মেথড আছে, সেই মেথডটাকে অবশ্যই এখানে ডিফাইন করে নিতে হবে। সো that's why আমাকে এই ইরোরটা দিচ্ছে। তো আমি এক কাজ করি, পাবলিক ফাংশন, আমি মেক যে সাউন্ড নামে মেথডটা আছে সেটা আমি এখানে ডিফাইন করে নিলাম। তো আমি সেভ করলাম, এখন আর কোনো ইরোর নাই, কারণ হচ্ছে আমি কি করছি এখানে সাউন্ডটাকে ইউজ করছি। জাস্ট এটা এখানে আমার অনেক কাজ থাকতে পারে, এখানে ব্লা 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 আমার অনেক কোড থাকতে পারে এখানে, তাই না? আমরা যেহেতু একটা মেথডের মধ্যে অনেক কোড লিখি, তারপর তো আমি এখানে এত কিছু লিখছি না, আমি জাস্ট রিটার্ন করছি যে ক্রো কি করে, ক্রো ক্রো করে ডাকে মনে হয়, তাই না? ক্রো ক্রো করে ডাকে সম্ভবত। তো আমি জাস্ট ও রিটার্ন করছে ক্রো ক্রো, মানে সে ক্রো ক্রো করে ডাকছে। ঠিক সেম ওয়েতে আমি যদি আরেকটা ক্লাস ডিফাইন করি, লাইক হচ্ছে কি দিতে পারি, স্প্যারো দিই, চড়ুই পাখি দিতে পারি, স্প্যারো বানানটা ঠিক আছে কিনা জানি না, সমস্যা নেই। এক্সটেন্স করবে কাকে, বার্ডকে। তো ঠিক সেম ওয়েতে আমাকে ইরোর দিবে যে তুমি এখানে যেহেতু এক্সটেন্স করছো, ইমপ্লিমেন্ট করছো, তার মানে তোমাকে এখানে অবশ্যই মেক সাউন্ড নামে একটা মেথড এখানে দরকার। সো আমি তাই এখানে মেক সাউন্ড নামে মেক মেক সাউন্ড নামে একটা ফাংশন ডিফাইন করে দিলাম। সো ও রিটার্ন করবে কি, ও রিটার্ন করবে হচ্ছে প্রি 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 প্রি, এরকম হয়তো বা হইতে পারে, জানি না কি সাউন্ড সে রিটার্ন করে চড়ুই পাখি। এখন ঠিক লক্ষ্য করেন আমার কিন্তু চাইল্ড ক্লাস, রাইট? আমি এখানে আরও চাইল্ড ক্লাস ডিফাইন করে দিতে পারি, লাইক ক্লাস কি দিতে পারি, টিয়া, টিয়া নামের পাখিটার নাম জানো কি, এটা ভুলে গেছি, যাই হোক। সো আমি এক্সটেন্স করলাম, আমি আবার বার্ডকে, দেন হচ্ছে কি আমি এখানেও ঠিক সেমভাবে আমার ওই মেথড লাগবে পাবলিক ফাংশন, সো দিলাম হচ্ছে মেক সাউন্ড, এবং আমি এখানে রিটার্ন করলাম ব্লু ব্লু, ওকে, যাই হোক এরকম কিছু রিটার্ন করলাম। সেরকম আমি অসংখ্য সাব ক্লাস দিয়ে আমি এখানে চাইল্ড ক্লাসকে ইনহেরিট করতে পারি। সো এটা মুছে দিচ্ছি, দুটো থাক, তাহলে দেখতে সুবিধা হবে, ফাইল স্ট্রাকচার সুন্দর থাকবে, মানে বড় হয়ে যাবে। এখন লক্ষ্য করেন আপনি, এখন তো আমার এখানে মেক সাউন্ড যে মেথডগুলো এখানে আছে, এবং আমার যে বেস ক্লাস, সেই বেস ক্লাসটা বার্ড, যেহেতু আমি এখানে এক্সটেন্স করছি তার মানে কি আমি এইগুলো ক্রো এবং স্প্যারোর মধ্যেও কিন্তু আমি এই মেথডটা আমি এখানে বিদ্যমান, যেহেতু আমি বার্ডকে এখানে এক্সটেন্ড করছি, রাইট? তো এখন আমি কাজ করি, তো আমি এটা এগুলো ব্যবহার করার জন্য ফাংশন বানিয়ে নিচ্ছি, লাইক সিম্পল ফাংশন, জাস্ট আমি দিতে পারি বার্ড দিতে পারি, লাইক বার্ড সাউন্ড দিতে পারি, যে কোনো দিতে পারি। এখন এখানে কি করতে হবে, আমার এখানে যেহেতু আমি এই ক্লাসগুলোকে এক্সটেন্ড করা। সো বেস ক্লাস হচ্ছে আমার বার্ড, তো আমি এখানে কি করবো, এটা ইনজেক্ট করে দিব। তারপর অলরেডি ডিপেন্ডেন্সি ইনজেকশন নিয়ে কাজ করে আসছেন আমি জানি, সো এগুলো না বোঝার কোনো কোশ্চেন আসে না। আর যদি না বুঝে থাকেন তাহলে আমি বলে রাখবো এই ভিডিও বাদ দেন, বাদ দিয়ে আপনি ওপি ডিপেন্ডেন্সি ইনজেকশন, ওপির যে বেসিক কনসেপ্টগুলো সেগুলো দেখে, ক্লাস, ইনহেরিটেন্স এগুলো সব দেখে আসেন যদি আপনি না বুঝেন, ওকে, তাহলে আপনার জিনিসটা সুবিধা হবে। তো আমি এখানে ইকো করলাম, তখন ইকো কী করতে পারি, আমার যেহেতু বার্ডকে আমি ইনস্ট্যান্স ইনজেক্ট করছি, সো আমি বার্ড থেকে আমি কাকে কল করতে পারি, আমার যে মেথডটা আছে like make sound, so make sound, এটাকে আমি এখানে কল করতে পারি। That's cool. তার মানে এখন আমার এক্ষেত্রে আমার ইনজেক্ট হয়ে গেল। সো আমি এখন কী করবো, একটা ইনস্ট্যান্স তৈরি করি প্রথমে ক্রোর জন্য। সো ক্রোর জন্য আমি ক্রো ক্লাসের একটা ইনস্ট্যান্স তৈরি করে নিচ্ছি, ক্রো। তো যেহেতু ইনস্ট্যান্স তৈরি করে ফেলতেছি, তার মানে কি আমি এখন ওর যে মেথড সেটা খুব ইজিলি কল করতে পারবো। এখন যেহেতু আমি এখানে এখানে এটা ইনজেক্ট করে ফেলছি, তার মানে আমি বার্ড সাউন্ড দিয়েই আমি এর মেথডকে কল করতে পারবো, এর মেথডকে কল করতে পারবো। অথবা আমি যদি চাই আরেকটা এখানে ক্লাস, যে আগের মতো আছে টিয়া পাখি, টিয়া, ও করবে লাইক উচ্চারণ টিয়া টিয়া এরকম, ওকে। তো এখন আমি কি করতে পারি, যেহেতু আমার এখানে ইনজেক্ট করা আছে, বার্ডটাকে ইনজেক্ট করা আছে, তার মানে কি আমি এখন প্রতিটা ক্লাসেই আমি ক্লাসেরই এই ফাংশনগুলোকে আমি এখন এখানে খুব ইজিলি কল করতে পারবো। কীভাবে? জাস্ট বার্ড যে সাউন্ড মেথডটা আমি এখানে ডিফাইন ডিফাইন করছি ফাংশনটা, সেটা কল করলাম, তার মধ্যে আমি জাস্ট পাস করে দিব নামটা। তো যখন আমি এখানে ক্রো পাস করলাম, যখন আমি এখানে ক্রো পাস করলাম, ও আমাকে রিটার্ন করবে কি crow crow, that's crow, right? যখন আমি কি করব, এখানে আরেকটা ইনস্ট্যান্স তৈরি করে আমি এখানে দিব ক্রো না, যদি আমি ইনস্ট্যান্স তৈরি করতেছি হচ্ছে এখানে লাইক স্প্যারো, সো স্প্যারো মেথডে কল হবে। সো আমি এখানে স্প্যারো পাস করে দিচ্ছি, এই স্প্যারো এরকম হয়তো বা, যাই হোক মানটা আপনি এখানে ঠিক করে নিন। সো স্প্যারো, ঠিক সেম ওয়েতে আপনি কিন্তু চাইলে টিয়া বলেন সেটাও আপনি এখানে ইউজ করতে পারছেন। তার মানে এখানে যে কোনো চাইল্ড ক্লাসেই অ্যাকচুয়ালি করে প্যারেন্টের জায়গায় ব্যবহার করা যাচ্ছে, কোনো সমস্যা হচ্ছে না। আমার মনে হয় যে আপনার এই উদাহরণটা দিয়ে আপনার কনসেপ্টটা একদম ক্লিয়ার হয়ে যাওয়ার কথা। এখন লক্ষ্য করেন লারাভেল আসলে কি হয়, এটা পিএইচপি তো করতাই না, কাজ তো এরকমই হয়। সো একটু আমরা রিপোজিটরি প্যাটার্নটা ফলো করি। আমার রিপোজিটরি প্যাটার্ন এখানে করা আছে, যদি আমি রিপোজিটরি প্যাটার্নের ভিডিওটা প্রজেক্টটা আমি এখানে ওপেন করেছিলাম, সেখানে করেছিলাম, সেখানে কি হয়, অ্যাপের মধ্যে কন্ট্রাক্টের মধ্যে আমি ইন্টারফেস ডিফাইন করি, সেই ইন্টারফেসে আমি কিছু মেথড ডিক্লেয়ার করে দিই, যেখানে আমার ইন্ডেক্স মানে হচ্ছে গেট অল ব্লগস পোস্ট নিয়ে আসে, ফাইন্ড স্পেসিফিক একটা ব্লগ পোস্ট নিয়ে আসে, ক্রিয়েট ব্লগ স্টোর করে, আপডেট আপডেট করে, ডিলিট করে। এগুলো হচ্ছে ইন্টারফেসের মেথডগুলো, যেগুলো আমি যখন আমি অন্য একটা ইমপ্লিমেন্টস করবো যে সার্ভিসে, সেখানে আমার অবশ্যই ইউজ করতে হবে। যার জন্য আমি রিপোজিটরি ফোল্ডারের মধ্যে ব্লগ রিপোজিটরি সার্ভিস নামে এটার সাথে কমন নাম রেখে ইউজ করছি এবং ইমপ্লিমেন্টস করছি হচ্ছে ব্লগ রেসপন্সিভ রিপোজিটরি ইন্টারফেস। যেহেতু আমার এখানে এই মেথডগুলো আছে, সেক্ষেত্রে আমার এই মেথডগুলো এখানে পাস করতে হবে, আদারওয়াইজ আমি এরর খাবো, you know right.
সো এখন অ্যাকচুয়ালি কী করতেছে দেখেন, আমার বোঝানোর কাজটা হচ্ছে যখন আমার এখানে আলাদা কোনো রিপোজিটরি বানাবো নতুন করে, এখানে ব্লগ জন্য বানাচ্ছি, আমি এখানে ক্যাটাগরি রেসপন্স রিপোজিটরি ইন্টারফেস বানালাম, ক্যাটাগরি রিপোজিটরি বানালাম, আবার প্রোডাক্ট রিপোজিটরি ইন্টারফেস বানালাম, প্রোডাক্ট রিপোজিটরি বানালাম, আবার ব্র্যান্ড রিপোজিটরি ইন্টারফেস বানালাম, আবার ব্র্যান্ড রিপোজিটরি বানালাম। তাহলে কি করতে হচ্ছে অ্যাকচুয়ালি? অ্যাকচুয়ালি তেমন কিছু হচ্ছে না, আমাদের প্রোভাইডার্সের মধ্যে অ্যাপস এর মধ্যে এখানে রেজিস্টার করে দিচ্ছে বাইন্ড মেথডের মধ্যে, that's it. তার মানে আপনি যদি আপনার পরবর্তীতে কোনো রিপোজিটরি আবার অ্যাড করেন, সেক্ষেত্রে আপনি কি হচ্ছে, শুধুমাত্র বাইন্ডের মধ্যে আপনি জাস্ট যদি ইনক্লুড করে দিচ্ছেন, বাইন্ড মেথড যদি ইনক্লুড করে দিচ্ছেন, তার মানে এখানে খুব সুন্দরভাবে কাজ করছে। তারপরে নতুন রিপোজিটরি, যেমন আপনি এখানে অন্য কোনো রিপোজিটরি আসতে পারে, লাইক ব্র্যান্ড হতে পারে, দেন কাস্টমার হতে পারে, জাস্ট এখানে কি করে আমাদের যোগ করে দেওয়া। সো শুধুমাত্র বাইন্ড মেথড যে আছে সেটা চেঞ্জ করে দিলেই আমাদের অ্যাপ ভাঙবে না, আমাদের অ্যাপে সুন্দরভাবে কাজ করবে। সো এটাকে বলা যায় এলএসপি বা লিস্কভ সাবস্টিটিউশনস প্রিন্সিপালের ম্যাজিক। তো আশা করি আপনাদের একটা আইডিয়া হয়ে গেল, জাস্ট আপনারা বুঝলেন কীভাবে কাজ করে, এবং ইন্টারভিউতে যখন আপনাকে কোশ্চেন করা হবে তো আমি আশা করবো যে আপনি অ্যান্সার না দিয়ে থাকতে পারবেন না এবং আপনার অ্যান্সারটা যথাযথ অ্যাপ্রুভাল হবে। যদিও মনে করেন যে আমার ভিডিওতে কোথাও ভুল আছে বা আমি কোথাও মিস্টেক করেছি, তাহলে অবশ্যই কমেন্ট করে আমাকে জানিয়ে দিবেন, তাহলে আমি আপনার কমেন্টটা পড়ে হয়তোবা শিখে ফেলবো। আর যদি হয়তোবা মনে হয় যে না আমি এটা বুঝতেছি না, এটা বোঝা উচিত, তাহলে সেটাও কমেন্ট করবেন, তাহলে আমি আপনার কমেন্ট রিপ্লাই দিয়ে আপনাকে আরও বোঝানোর ট্রাই করবো। তা আমার শেখানো শেষ না, আপনি আরও শিখবেন, আরও দেখবেন ইনশাল্লাহ। So guys, thanks for watching.